আজকের দিনটা কিন্তু জামাই ষষ্ঠীর দিন। আমি নাইট ডিউটি করে বাড়ি ফিরছি, এখন প্রায় সকাল 8টা বেজে গেছে, 8:30টার দিক করে।
সামনের এই বাঁ দিকটাতে যাবে। হ্যাঁ।
তো ড্রাইভার দাদাকে একটু বলে বলে দিতে হচ্ছিলো, কারণ এই ড্রাইভার দাদা আমাদের বাবার বাড়ি কখনো যায়নি। পাড়াতে ঢুকতে না ঢুকতেই দেখছি সত্যি জামাই ষষ্ঠী বলে কথা, জামাই ষষ্ঠীর সকাল, জামাই ষষ্ঠীর পুরো আমেজ।
বোঝে না কিছু।
বাজারে প্রচুর লোকজন, সবাই সবার মতো করে কেনাকাটি করছে। আর নিজের পাড়ায় ঢুকতে না একটা আলাদাই ইমোশন কাজ করে, তাই না? তো সকাল সকাল আমি নাইট ডিউটি করে বাবার বাড়িতে একদম ঢুকবো, আর শুভাঞ্জন ওখান থেকে চলে আসবে। তো শুভাঞ্জন আজকে দেখতে পাচ্ছ অফিসিয়াল ড্রেস পরে রয়েছে, কারণ ও এখান থেকে অফিস যাবে। তো আজকে জাস্ট রিচুয়ালসটা পালন করা হবে, পরে একদিন হচ্ছে খাওয়া দাওয়া হবে, কারণ আজকে আমারও নাইট ডিউটি আবার যেতে হবে, আর শুভাঞ্জনেরও আজকে ছুটি নেই, যেহেতু উইকডেজে জামাই ষষ্ঠীটা পড়েছে। আর এখন তো আমরা পুরনো হয়ে গেছি, মানে 3 বছর প্রায় হতে চললো আমাদের বিয়ে হয়ে গেছে। তো সেই জন্য শুভাঞ্জন এই রিচুয়ালসটা মানে করে নিয়েই চলে যাবে।
আর সত্যি কথা বলতে জামাই ষষ্ঠীর দিন এই রিচুয়ালসটাই মেন, কারণ মা সারাদিন উপোস করে থাকে, আর জামাই মানে ছেলের মতোই, তো ছেলের মানে কি বলবো ভালো কামনা চেয়েই এই উপোসটা করা হয়। তো তাই জন্য শুভাঞ্জন কিন্তু এই রিচুয়ালস মেনটেন করাতে একদম পারফেক্ট। মানে ওকে আমার একটা ওর জন্য আলাদা রকম ভালোবাসা বা ভালো লাগা রয়েছে এই কারণে, কারণ প্রত্যেকের প্রত্যেকটা ইমোশনের কিন্তু শুভাঞ্জন আলাদা আলাদা করে দাম দেয়, যেটা আমার কাছে খুব প্রিসিয়াস। অনেকেই দেয় না, কিন্তু শুভাঞ্জনের এইটা একটা গুড পয়েন্ট। অ্যান্ড then মা তারপরে এই শাক টাক বাজিয়ে শুভাঞ্জনের রিচুয়ালস পালন করা শেষ হলে, মানে জল মিষ্টি জল খাওয়ানোর পরে তারপরে বাবা এক এক করে বা শুভাঞ্জনকে আশীর্বাদ করলো, কারণ যদিও মায়েরই মেন প্রোগ্রামটা, কিন্তু তাও বাবা আছে, বাবাও আশীর্বাদ করে দিল। তারপরে বসিয়েছিল আমাকে, আর আমি তো এখন মাটিতে বসতে পারবো না, তাই জন্য সে সোফাতে বসেই সব কিছু। আর এখানে হচ্ছে বাবা এখানে ভিডিও করে দিচ্ছিল, আর মাকে বলে বলে দিচ্ছিলাম যে মা তুমি আমাকে আশীর্বাদ করার আগে শুভাঞ্জনের খাবারটা রেডি করে দাও, কারণ ওকে তো খেয়ে অফিস বেরোবে তার জন্য। তো আমার মা হচ্ছে সব কিছু গুছিয়ে করে, মাঝখানে একটু ঘেটে যায়, তো এই মাঝে মধ্যে একটু বলে দিলে আর কি সুবিধা হয়। তো মাও আমাকে আশীর্বাদ করে নিল, করে নিয়ে তারপরে হচ্ছে বাবাও আশীর্বাদ করলো। এই এক একে মানে শেষ হলো রিচুয়ালসগুলো। তারপরে আমি সেই দিনটা বাবার বাড়িতে থেকে গেছিলাম, কারণ আমার আবার নাইট ডিউটি ছিল, আমি ওখান থেকে ডিউটি বেরিয়ে গেছিলাম। শুভাঞ্জন কিছুটা খাবার দাবার খেয়েছিল, আর কিছুটা খাবার দাবার অফিসে প্যাক করে দিয়েছিলাম। আর মা যেহেতু সকালবেলা এইসব রান্না করতে করতে আর লাঞ্চ কিছু বানাতে পারেনি, তাই জন্য শুভাঞ্জন এমনিতেও অফিসে মাঝে মধ্যে খেয়ে নেয়। তো অফিসের বাইরে থেকেই খাবার মানে লাঞ্চ করে নেবে। আর ওইখান থেকে ব্রেকফাস্টটা শুধুমাত্র করে গেছিলো, আর কিছুটা ফল আর মিষ্টি মা ওকে টিফিন বক্স করে দিয়ে দিয়েছিল, তো সেটাই ও নিয়ে গিয়েছিল। তো এই দিনটা সবার কাছে মানে প্রত্যেকটা মেয়ে জামাই যারা রয়েছে তাদের বাবা মার কাছে কিন্তু খুব স্পেশাল, তাই না? তোমরা কীরকমভাবে জামাই ষষ্ঠী পালন করেছো অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর জামাই ষষ্ঠী সকালবেলা আমাদের এই খাবারের নিয়ম, মানে লুচি তরকারি, ছোলার ডাল, পনির, এসব আলুর দম এসব থাকবে, তার সাথে ফলাহারের একটা আইটেম থাকবে।
তো শুভাঞ্জন এখানে খেতে বসে পড়েছে, ও মাটিতে বসতে ওর একটু কষ্টই হয়, তারপরে কি করা যাবে, মাটিতে বসে খাওয়ার নিয়ম এটা, তো তাই জন্য মাটিতে বসেই খাচ্ছিল। তো আবার যাব নেক্সট দিন।
তো আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে শনিবার, আজকে আমাদের জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা। তো এখন প্রায় 12:30 বেজে গেছে, অলরেডি আমরা লেট হয়ে গেছি, সবসময় লেট হয়ে যাই, আমি সমস্ত ভিডিওতেই বলি, কারণ সমস্ত কাজকর্ম সেরে বেরোতে বেরোতে সত্যি লেট হয়ে যাওয়াটাই স্বাভাবিক। অ্যান্ড then এখন বেরোচ্ছি, গিয়ে মানে কী কী খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে চলো গিয়েই দেখাবো। আর আজ প্রচণ্ড বাইরে গরম, প্রচণ্ড গরম, তাই আমি ফার্স্টে ভেবেছিলাম শাড়ি পরবো না, তারপরেও ভাবলাম না, জামাই ষষ্ঠী উপলক্ষে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট যখন হয়েছে শাড়িটা পরেই যে একটু কষ্ট হবে, আর শাড়ি তো পরা হয় না এমনিতে, তো এই রিচুয়ালসগুলো মেনটেন করার জন্য শাড়ি পরা হয়। তো চলো নিচে যাই এবং দেখি মামনি আর শুভাঞ্জন কোথায় রেডি হয়েছে কিনা, অ্যান্ড তারপরে বেরোই এবং গিয়ে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করছি।
তো শাড়ি তো এই মানে রিচুয়ালস মেনটেন করতে বা মাঝে মধ্যে অকেশনালি পরা হয়, তো শাড়ি পরবো আর আমি একটু কেত মারবো না তা তো হয় না। তো শাড়ি পরে আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কারণ একটু ফটো তুলবো, ভিডিও করবো এই জন্য। তো তারপর ডিরেক্টলি চলে গেছিলাম ও বাড়িতে। অ্যাজ ইউজুয়াল আজকেও কিছু মিষ্টি ফিষ্টি কিনতে পারিনি, আমরা লেট করে ফেলেছি। তো একেবারে গিয়ে শুভাঞ্জন খাবার টেবিলে বসে গেছে। তো মা দেখো কত কিছু অ্যারেঞ্জ করেছিল, 5-7 রকমের ভাজাভুজি, ভাত ছিল, ডাল ছিল, তারপরে মাছের মাথা ছিল, তারপরে হচ্ছে ইলিশ মাছ ছিল, পাবদা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, ডাল, চাটনি এগুলো তো ছিলই, তারপরে হচ্ছে দই, মিষ্টি এগুলো তো ছিলই। তো শুভাঞ্জন সব মোটেও খেতে পারেনি, ও শুধু মাটনটা দিয়েই খেয়েছিল ভাতটা, আর একটু ডাল আর আলু ভাজাও ফেভারিট, ওটা দিয়ে খেয়েছিল। বাকিগুলো জাস্ট সাজানোই ছিল, কিছুই খেতে পারেনি। তারপরে একে একে আমি, মামনি, বাবা, মা, ফাল্গুনি, দাদা এরা সবাই খেয়ে নিয়েছিল। তো দিনটা এইভাবেই কাটলো। তো যা গরম পড়েছে, গরমে তোমাদের জামাই ষষ্ঠী কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আমার জামাই ষষ্ঠী ভালো কেটেছে, যতই গরম হোক এই রিচুয়ালসগুলো মেনটেন করতেই হবে। আর এগুলোতে একটা আলাদা আনন্দ প্রাপ্তি সব কিছুই থাকে, কারণ শুধুমাত্র গরম ঠান্ডা বর্ষা এইসব মাথায় রাখলে হবে না, সব কিছুই মেনটেন করতে হবে। সবসময় নিজেদের ভালো লাগার জন্য কিছু না করলেও বাড়ির লোকেদের ভালো লাগার জন্য কিন্তু কিছু করাটা দরকার আমার মনে হয়। তো এখানে শুভাঞ্জন যেহেতু যে প্রাইম, তো তাই জন্য শুভাঞ্জন প্রথমে খেতে বসে গেছে। তো তারপরে মা ওকে হাওয়া করছিলো, এটা জাস্ট শো অফ করার জন্য।